কোচিং এর মধ্যে টপ করা স্টুডেন্ট অনেক অনেক আছে যারা অ্যাডমিশনে কোথাও চান্স পায় না। এখন যারা টপ করতেছে তারা হতাশ হওয়ার কিছু নাই। তুমি তোমার জায়গা থেকে তুমি সব প্রস্তুতি নিচ্ছ কিনা। এখন কোচিং এ ধরো কোশ্চেন গুলা কি থেকে করে, অনেক সময় কোশ্চেন গুলা করে তাদের কনসেপ্ট বুক থেকে অনেক সময়, অথবা এই জায়গা থেকে করে, তুমি জানো যে এই জায়গাগুলো থেকে করে, তুমি ওগুলাই গুরুত্ব দিয়ে পড়ে যাও, তুমি এই কারণে টপ করতেছো। কিন্তু আরেকটা ছেলে কি করতেছে জানো, আরেকটা ছেলে ও সব জানে যে অ্যাডমিশনে কোশ্চেনগুলোর জন্য কোশ্চেন ব্যাংক ভালো মতো অ্যানালাইসিস করতে হবে, কিছু জিনিস এখান থেকে পড়তে হবে, কিছু জিনিস ওইখান থেকে পড়তে হবে, ও এই জিনিসগুলা নোটগুলা গুছানো লাগবে আমার ওই, কারণ ও জানে অ্যাডমিশন টেস্টে ওই বই থেকে কোশ্চেন আসবে না, ওই ইয়া থেকে প্র্যাকটিস বুক থেকে কোশ্চেন আসবে না, কনসেপ্ট বুক থেকে কোশ্চেন আসবে না, অ্যাডমিশন টেস্টে কোশ্চেন আসবে কই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে, বই থেকে। ও জানে এগুলা, তার মানে ওর জন্য নোট সাজানো গুরুত্বপূর্ণ, ও এগুলো সব সাজাচ্ছে। কিন্তু তুমি কি পরীক্ষা আগে প্র্যাকটিস বুক পড়ে যেতে পারবা? বলো পারবা? তাহলে যারা এই যে এই যে জায়গায় মার্ক বেশি আসতেছে ওই জায়গায় হাইলাইট করতেছে, তুমি তাদের দিকে চোখ ইয়া করবা না, তুমি তোমার মতো করে প্রস্তুতি নিতে থাকো। আমি আমার অনেক অ্যাডমিশন টেস্টে স্টুডেন্টকে দেখছি, আমি আমার আমার অনেক স্টুডেন্টকে পড়ানোর সুবিধা দেখছি, ওরা ওদের মেইন যে আমার এগুলা করলে আমি অ্যাডমিশনে ভালো করবো, এই জন্য আমার কোচিং এর মার্ক কম আসুক না আসুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। তাই কোচিং এর